হবিগঞ্জের নবীগঞ্জে ঢাকা সিলেট মহাসড়কের পাশে একটি সিএনজি ফুয়েল স্টেশনে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ সময় সিএনজি স্টেশনে থাকা একটি বাস ও দশটি সিএনজি চালিত অটোরিকশা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে। এ ঘটনায় ছয়জন আহত হয়েছে। তাদেরকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। বৃহস্পতিবার একুশে আগস্ট ভোর পাঁচটার সময় আউশকান্দি এলাকায় এই ঘটনা ঘটে। খবর পেয়ে নবীগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনে। প্রত্যক্ষদর্শী ও ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, ঢাকা সিলেট মহাসড়কের নবীগঞ্জ উপজেলার আউশকান্দি সিএনজি পাম্পে ভোর পাঁচটার সময় একটি বাসে গ্যাস দেওয়ার সময় বিস্ফোরণ হয়। এরপর পুরো পাম্পে মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে। এ সময় পাম্পে গ্যাস নিতে আসা দশটি সিএনজি চালিত অটোরিকশা ও একটি বাস পুড়ে যায়। আর সিএনজি পাম্পের তিনতলায় থাকা কয়েকজন কর্মী লাফ দিয়ে নিচে পড়ে গুরুতর আহত হন।